তালুকদার মহিত ভাই সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সকল একই হয় আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার জন্য।
লোককে নিয়ে আপনি ঐক্যবদ্ধ করেন, ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেন, যাতে কোনোভাবে তারা আমাদের দেশে বিশৃঙ্খলার মাধ্যমে নির্বাচনকে পিছানোর কোনো সুযোগ সৃষ্টি করতে না পারে। আজকে আমাদের মধ্যে কিছু বিভক্ত ছিল বললে বড় দল কেউ কাউকে পছন্দ করতেই পারে, কিন্তু যখন তারা সারা জীবনে বলেছিল যে যার হাতে ধানের শীষ আমরা তার কাছে যাব, তারা কিন্তু সেইভাবে চলে আসছে। অতএব আমাদের মধ্যে আর কোনো বিভক্ত নাই। এবং আমিও সবাইকে কথা দিতে চাই যে যারা আমাদের কর্মী, আমাদের ধানের শীষের পক্ষে কাজ করতেছে, আমি সবাইকে এক নজরে দেখার চেষ্টা করবো। শুধু উন্নয়নের দিক থেকে আমার সারাটা জীবনে একটা ইচ্ছা আছে যে আমাদের এই রক্তদহ বিল, এই রক্তদহ বিলকে একটা উন্নয়ন করা, রক্তদহ বিলের উন্নয়নের মাধ্যমে এখানে কিন্তু একটা পর্যটনের অবস্থা একটা আমরা কিন্তু করতে পারি, তাহলে কিন্তু অনেক ভালো হয়। এটা চেষ্টা করবো আমরা। এই রাস্তাটা যেটা হয়েছে, এটা এখন অনেক বড় রাস্তা সংযুক্ত হবে। এই রাস্তাটাকে আব্দুল মোমিন তালুকদার এই সময় শুরু করে গেছে না, বা উনি করে দিয়ে গেছেন। আজকে আমরা চেষ্টা করবো এটাকে আরো প্রশস্ত করে এলাকার প্রত্যেকটা জায়গায় আপনার ধরনের উন্নয়ন করা, এবং এই এলাকার উন্নয়ন হবে আপনাদের মতামতের উপর ভিত্তি করে। আপনারা যে মসজিদ, যে মন্দির, যে এলাকার উন্নয়ন, যে রাস্তাঘাটের লিস্ট করে দেবেন আপনারা, আপনাদের আমাদের নেতা কর্মীরা আপনারা যা লিস্ট করে দেবেন আমি সেটাই সই করে উপরে পাঠাবো। সেইভাবে সেটা যাবে না ভাই। আপনাদেরকে সামনের দিনে ধানের শীষের জন্য আপনার কাজ শুরু করেন, এখন থেকে অল্প দিনের মধ্যে কমিটি করে সেইভাবে কাজ করেন। আমি যাতে আগামী দিনে আমি যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথা রক্ষা করে এই এলাকার উন্নয়ন করতে পারি, এই আহ্বান জানিয়ে আমি আজকে শেষ করতে চাই। খুদা হাফেজ, শহীদ জাফর হোক, দেশ এবং খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের ৭ নম্বর ৮ নম্বর ওয়ার্ড।